কোয়েল পাখি পালন করতে যারা ইচ্ছুক বা কয়েল পাখি পালন করবেন এরকম চিন্তা করছেন, তাদের জন্য বলবো যে হলো কয়েল পাখি পালনের সঠিক সময়, কোন সময়ে কয়েল পাখি পালন করলে আপনি কোয়েলের ডিমের দামটা ঠিক মতো পাবেন এবং কোয়েল পালন করে লাভবান হবেন। আজকের কন্টেন্টটা সে বিষয় নিয়েই। তো আমি বাংলা মাসের হিসাব অনুযায়ী বলি, কারণ কয়েল পাখির ডিম শীতে প্রচণ্ড চাহিদা থাকে। চাহিদা থাকার কারণে কয়েল পালন করে অনেকে লাভবান হয়। তো কোন সময়ে কয়েল পাখি নেবেন সে বিষয়টা বিস্তারিত বলি। শ্রাবণ মাস, ভাদ্র মাস না, বাচ্চা নিতে হবে আশ্বিন মাসের শুরুতে, কারণ কয়েল পাখি পঁয়তাল্লিশ দিনে ডিম দেয়। সেহেতু আপনার ফুল প্রোডাকশনটা, ডিমের প্রোডাকশন ডিম উৎপাদনের জন্য নেন, তাহলে শীতের প্রথম থেকেই আপনি হান্ড্রেড পারসেন্ট ডিম পাবেন এবং সেই ডিমের চাহিদা থাকবে, ভালো দামে বিক্রি করতে পারবেন। কয়েল পাখি শীতে ব্রুডিং করলে অনেক বাচ্চা মর্টালিটি হয়, গাদাগাদি লাগে। যদি আশ্বিন মাসের শুরুতে যদি ব্রুডিংটা করেন তাহলে কি হবে, তাহলে আপনার বাচ্চা গাদাগাদি লাগবে না। যেহেতু সে সময় না শীত না গরম থাকে, এ কারণে অল্প তাপেই কয়েলের ব্রুডিংটা প্রপারলি হয়। আর ব্রুডিংয়ে যদি বাচ্চা না মারা যায় তাহলে আপনার কয়েল পালন করে লাভবান হতে পারবেন। তো আমার কন্টেন্টগুলা সময় উপযোগী। এই কন্টেন্টটা অনেক আগে তৈরি করার কারণ, আপনার যদি কয়েল পালনের ইচ্ছা থাকে তাহলে পূর্ব প্রস্তুতি, জায়গা নির্বাচন, এই সব বিষয় নিয়ে একটা সময় সাপেক্ষ ব্যাপার। এর জন্য যেহেতু এখন শ্রাবণ মাস, আপনি ভাদ্র মাস আরও একটা মাস পাবেন মাঝে। আপনার বাড়ির অব্যবহৃত কোনো রুম বা বেলকনিতে যদি জায়গা থাকে, আপনি সেটা ঘিরে সেখানে কয়েল পাখি পালন করতে পারেন এবং এর ফাঁক ফাঁকা জায়গাগুলা আপনি বন্ধ করতে হবে এখনই, বা আপনি এখন থেকে খাঁচা তৈরি করতে পারেন বা রেডিমেড খাঁচা কিনে রাখতে পারেন। সেটা জীবাণুনাশক দ্বারা জীবাণুমুক্ত করতে হবে।
এর জন্য পূর্ব প্রস্তুতি পূর্ব প্রস্তুতির জন্য কয়েল পাখি নিয়ে কন্টেন্টটা তৈরি করলাম। শীতের মধ্যে আপনার কয়েল পাখির ডিমের দাম থাকে আড়াইশো টাকা শ, দুশো পঞ্চাশ টাকা শ থাকে। সেহেতু আপনার চার পাঁচশো মুরগি থাকলে পার ডে এক হাজার টাকা আপনার ইনকাম আসবে। সবাই স্বাবলম্বী হন, উদ্যোক্তা তৈরি করুন।